আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি বিখ্যাত ইউএসএ সেলসান ব্লু ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে হাজির হয়েছি। এটি একটি মেডিকেটেড শ্যাম্পু, অর্থাৎ এটি একটি ঔষধি শ্যাম্পু। যাদের মাথায় প্রচুর খুশকি হয়ে থাকে, বিভিন্ন শ্যাম্পু ব্যবহার করে সেই খুশকি দূর করতে পারছেন না, খুশকির কারণে চুল পড়ে যাচ্ছে, তাদের জন্য এই ইউএসএর বিখ্যাত সেলসান ব্লু ব্র্যান্ডের শ্যাম্পুটা যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের চুলে যে খুশকি অল্প দিনের মধ্যে দূর হয়ে যাবে এবং চুলে আর খুশকি হবে না। অর্থাৎ আপনাদের মাথায় যে খুশকি হয়ে থাকে সেই খুশকি পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। এর মধ্যে রয়েছে এক্সট্রা কন্ডিশনিং ফর্মুলায় তৈরি। এখন আপনারা তো বলতে পারেন যে এই শ্যাম্পু এবং বাজার শ্যাম্পুর মধ্যে পার্থক্য কী? হ্যাঁ বন্ধুরা, এই শ্যাম্পু এবং বাজার শ্যাম্পুর মধ্যে পার্থক্য হচ্ছে বাজারের শ্যাম্পুগুলো প্রচুর ফেনা হয় এবং বাজারের শ্যাম্পুগুলো আপনাদের চুলকে সিল্কে শাইনি করার জন্য ব্যবহার করে থাকে। কিন্তু এইটা হচ্ছে আপনার একটা ঔষধি শ্যাম্পু। এই শ্যাম্পু ব্যবহার করলে আপনার যে ত্বকের যে ত্বকটা রয়েছে, ত্বকের যেখানে আপনাদের খুশকি হয়ে থাকে, জীবাণুর মাধ্যমে হোক বা যে কারণে খুশকিগুলো হয়ে থাকে, সেই খুশকি দূর করে থাকে এবং ত্বকে প্রচুর পরিমাণে ভিটামিন এবং প্রয়োজনীয় উপাদান পেয়ে থাকে। এর ফলে খুশকি হয় না। আর খুশকি না হলে তো আপনারা বুঝতে পারছেন আপনাদের চুল পড়াও অল্প সময়ের মধ্যে বন্ধ কমে যাবে। এই শ্যাম্পুটা যখন আপনারা মাথায় ব্যবহার করবেন, প্রতিদিন আপনারা মাথাটা ভালো করে আগে ধুয়ে নিয়ে এই শ্যাম্পুটা মাথায় দিবেন। মাথায় দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট আপনারা মাথায় রাখবেন। মাথায় রাখার পরে আস্তে আস্তে মাথার চুলের ভিতর খুব খুব সুন্দরভাবে ম্যাসাজ করবেন, যাতে আপনাদের চামড়া এই শ্যাম্পুটা ভালোভাবে প্রবেশ করতে পারে চামড়ার মধ্যে। তো বন্ধুরা, এই শ্যাম্পুটা যখন ব্যবহার করবেন সেই অবস্থায় কোনো পানি দিবেন না এবং পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করবেন। আপনার দেখবেন ফেনা হচ্ছে না, তো তো কোনো সমস্যা নেই, কারণ এটা ফেনার জন্য না, এটা হচ্ছে আপনাদের ট্রিটমেন্টের জন্য। এই শ্যাম্পুটা ব্যবহার করবেন। এই শ্যাম্পুটা ব্যবহার করার পরে এরপরে দশ মিনিট পরে আপনারা চুলটা স্বাভাবিক অবস্থায় ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পর তখন কিন্তু আর অন্য কোনো সাবান বা শ্যাম্পু ব্যবহার করবেন না। এইবার আপনারা নিয়মিত কিছুদিন ব্যবহার করলে আপনারা দেখবেন আপনাদের চুলে খুশকি দূর হয়ে গিয়েছে এবং এটা প্রায় বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট কার্যকরী একটি শ্যাম্পু। তো বন্ধুরা, এই শ্যাম্পুটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বর এখানে কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর বন্ধুরা, শ্যাম্পুটা যখন ডেলিভারি ম্যান আপনাদের সামনে নিয়ে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। কাজে ডেলিভারি ম্যান আসার আগে অবশ্যই আপনার প্রোডাক্টটি চেক করে নিন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।